এটা রিতেশ গেছে।
দুজনের সঙ্গে পরিচয় করে নেব, ঠিক আছে? দুজনের সঙ্গে পরিচয় করে নেবো, ইন্ট্রোডাকশন। তুমি এদিকটা দাঁড়াও, হ্যাঁ ঠিক আছে, তুমি এদিকে দাঁড়াও। প্রথমে ওর নাম জেনে নেব। কি নাম তোমার?
আমার নাম অঙ্কিত দেব।
অঙ্কিতের জন্য একবার জোরে হাততালি হয়ে যাক। আর তোমার নাম?
Ritesh Singha Roy.
Ritesh Singha Roy, very good. ওর জন্য জোরে হাততালি হয়ে যাক, ভেরি গুড। রিতেশকে অনেকটা ক্রিকেটারের মতো মনে হচ্ছে। ক্রিকেট টিকেট খেলো নাকি? হ্যাঁ কম, আচ্ছা আচ্ছা। তা যাই হোক, তা দুজনকে আমরা পেয়েছি। তা আমরা প্রত্যেকটা মানুষ জীবনে কম বেশি সত্যি কথা এবং মিথ্যা কথা বলে থাকে। মিথ্যা কথা বলেনি এমন লোক পৃথিবীতে হয়তো নেই, একবার না একবার হলেও কেউ না কেউ বলেছে। এই সত্যি মিথ্যে যাচাই করার যদি কোনো যন্ত্র থাকতো তাহলে ভীষণ ভালো হতো। লালবাজারের গোয়েন্দা দপ্তরের কাছে এরকম লাই ডিটেক্টর মেশিন আছে, কিন্তু তাতেও অ্যাকিউরেসি নেই। একটা অপরাধী সত্যি বলছে না মিথ্যা বলছে পারফেক্ট বোঝা যায় না। বোঝা গেলে তো আর আইন আদালত থাকতো না। জজ সাহেবের কাছে অপরাধীকে নিয়ে এলেই সত্যি বলছে না মিথ্যা বলছে যাচাই হয়ে যেত, কেস এক দুদিনে শেষ, তাহলে এত কেস জমে থাকতো না।
এই আমার এইটাই হয়েছে, ধরে রাখার ইয়ে হয়েছে।
কিন্তু আমার কাছে একটা যন্ত্র আছে যেটা 2017 সালে আমি গিফট পেয়েছিলাম ফ্রান্স থেকে। আমার বন্ধু ম্যাজিশিয়ান রবার্ট, ফরাসি জাদুকর, উনি আমাকে উপহার দিয়েছিল। আমার দুটো ইউটিউব চ্যানেল আছে, Magician A. Sarkar এবং Magician A. Sarkar magic world, আমাদের সংস্থার নামে। তা তাতে অনেক ভিডিও আছে, সেগুলো দেখে উনি খুব খুশি হয়েছিলেন এবং আমাকে একটা উপহার দিয়েছিলেন। তা আমি সেই উপহারটা নিয়ে এসেছি, তোমাদের দেখাবো। তবে তার আগে এই দুজনকে আমি জিজ্ঞাসা করে নিই যে ওরা মোটামুটি দিনে কত পার্সেন্ট সত্যি কথা বলে। প্রথমে আমি ওর কাছে আসবো। তুমি দিনে কত পার্সেন্ট সত্যি কথা বলো?
বল।
60%।
ও বলেছে 60। রিতেশ?
8,
না না, তুমি তোমারটা বলো, কেউ কিছু বললে সেটা তুমি শুনে, তোমার 10% সত্যি?
10%।
না, এটা তো হয় না, ঠিক করে বলো।
ওটাই ওটাই।
10%। চলো এবার মেশিনটা নিয়ে আসা যাক। ধরো, ইয়েস, হ্যাঁ, মেশিনটা নিয়ে আসা হলো। এটা দেখতে যতটা সুন্দর, এর মধ্যে ঠিক ততটাই ভয়ানক জিনিস লুকিয়ে আছে। যে কোনো সুন্দর জিনিসের মধ্যে ভয়ানক জিনিস থাকে। যেমন গোলাপ ফুলের নিচে কি থাকে? কাঁটা। এর নিচে একটা অতীব ধারালো ব্লেড রয়েছে, ঠিক আছে? আমি সেটা দেখাবো, তার আগে মেশিনটাকে একবার ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ, ফ্রান্সের মেশিন।
বার করছি। যথেষ্ট ভারী ব্লেড, ধারালো ভারী ব্লেড। দেখা যাচ্ছে তো, হ্যাঁ কি না? যথেষ্ট ভারী এবং ধারালো ব্লেড, ঠিক আছে? ব্লেডটা মেটালের কিনা একটু পরীক্ষা করে দেখো। দেখো, মেটালের ব্লেড তো, হাত দিয়ে দেখো, মাইকে বলো, মেটাল তো?
Metal, metal.
ঠিক আছে, মেটালের ব্লেড। মেটালের কিনা হাত দিয়ে দেখো, সত্যি ব্লেড তো, মেটালের তো?
হ্যাঁ, মেটালের।
মেটাল। এইবারে ব্লেডটা কোনো ফ্রুট বা ভেজিটেবল থাকলে একটু নিয়ে আসো, একটু পরীক্ষা করে দেখানো। ইয়েস।
ভাই, চলে আয়।
হ্যাঁ, এখানে শশা গাজর রয়েছে। এই শশাটাকে নিলাম, নিয়ে আমি এর মধ্যে রেখে দিচ্ছি। এই। ও বাবা, পুরো ঢোকাতেও হলো না এত অবধি। ছোঁয়ানোর সাথে সাথে শশাটা কেটে গেল। ব্লেডটাকে একটু মুছে নাও। হ্যাঁ, ব্লেডটাকে একটু মুছে নাও। আচ্ছা, এইবারে দুজনের কাছে আরেকবার আসবো। আরেকবার একই প্রশ্ন, আরেকবার একই প্রশ্ন। তুমি দিনে কত পার্সেন্ট সত্যি বলো?
10, 10%।
10%। একই জায়গাতেও রয়ে গেছে। এবারে ওর কাছে আবার আসি, তুমি একটু এদিকে। আরেকবার মেশিন দেখার পরে প্রতিক্রিয়া, দুজনকেই আরেকবার জিজ্ঞাসা করা উচিত, সেই জন্য আরেকবার জিজ্ঞাসা করছি। তুমি দিনে কত পার্সেন্ট সত্যি বলো?
কাঁধে হাতটা। 40%।
40। এই দেখুন মেশিন দেখার রিয়াকশন। আচ্ছা, এবার যদি বলি মেশিনের মধ্যে তোমাদের দুজনের মধ্যে কে মাথা রাখবে, তুমি না ও?
আমি রাখছি।
তুমি রাখবে। দুজনের মধ্যে যদি মাথা রাখতে বলা হয়, কে রাখবে, তুমি না ও?
রিতেশ দা।
আমি কালো কোট পরে আছি, আমাকেই বিচার করতে হবে। ও প্রথমে বলেছে 10, এখনো বলেছে 10। ভদ্রলোকের এক কথা, জানি না ভদ্রলোক নাকি, নিশ্চয়ই ভদ্রলোক। আর বলছে আমি মাথা রাখবো, কোনো অসুবিধা নেই। আর ও প্রথমে বলেছে 60, তারপর বলছে 40, তারপর বলছে আমি না, আমি না, ও রাখবে, রিতেশ দা রাখবে। তার মানে ডাল মে কুছ কালা হ্যায়। আমি ওকে দিয়েই ম্যাজিকটা করবো। চলে আসো, একটু হাঁটু গেড়ে বসো, হাঁটু গেড়ে, হ্যাঁ হাঁটু গেড়ে, হ্যাঁ হ্যাঁ, যেমন স্কুলে নীল ডাউন হয়ে বসতে হয় সেরকম। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এখনই টুকি টুকি খেলতে হবে না, ঠিক আছে। এই মেশিনটা যখন আমি প্রথম পেয়েছিলাম, আমি ভেবেছিলাম যে এটা আবার কেমন মেশিন। তা আমি পরে বুঝলাম ফ্রান্স দেশ সে কারণে বিখ্যাত গিলোটিন আবিষ্কারের জন্য। এটা হচ্ছে সেই ফ্রেঞ্চ গিলোটিন, ঠিক আছে? তাই গিলোটিনটা কিভাবে কাজ করে দেখাবো, এর মধ্যে কি আছে দেখাবো। আমরা হাড়ি কাঠে বলি দেওয়ার কথা শুনেছি, কিন্তু সেই বলি আমরা কখনো দেখিনি। অনেকেই দেখেননি, অনেকে আগেকার লোক যারা দেখেছেন, এখন বলি প্রথা উঠে গেছে।
উঠে যাই ভালো। এবং এখানে সেই হাড়ি কাঠের মতো ব্যবস্থা করা আছে, ঠিক আছে? আমি ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি, দেখো দেখা যাচ্ছে? হ্যাঁ, এইবারে তুমি দুটো হাত এখানে ধরো, হ্যাঁ, আর এইখানে মাথার একটু হাঁটুটা এগিয়ে নাও, হাঁটুটা এগিয়ে নাও, হ্যাঁ, এইখানে মাথা রেখে দাও। ফ্রান্স দেশ গিলোটিনের জন্য বিখ্যাত। এই ছাগলের ডাক কোথা থেকে আসছে? ফ্রান্স দেশ গিলোটিনের জন্য বিখ্যাত এবং গিলোটিনে অপরাধীরা যাতে পালিয়ে যেতে না পারে এইভাবে লক করে দেওয়া হয়, এইভাবে লক করে এই নাট বল্টু আটকে দেওয়া হয়, ঠিক আছে? তা আমরা এটাকে বন্ধ করে দিচ্ছি, ওকে? এইবারে শুরু করছি ম্যাজিক। তবে এই মেশিনের একটা গুণ আছে। কি গুণ? কেউ যদি সত্যি কথা বলে তার কিন্তু কিচ্ছু হবে না, আর কেউ যদি মিথ্যা বলে তাহলে বুঝতেই পারছেন গর্দান কি হতে চলেছে। ও প্রথমে বলেছে 60, তারপর বলেছে 40। এটা যদি সত্যি হয় ওর কিচ্ছু হবে না, আর এটাও যদি মিথ্যা হয় তাহলে ঠিক আছে। শুরু করছি, চলো রেডি, 1 2 and এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। ভারতবর্ষে ফাঁসি দেওয়ার আগে অপরাধীকে জিজ্ঞাসা করা হয় তার কোনো শেষ ইচ্ছা টিচ্ছা আছে না, তাই তো? রিতেশেরও তো থাকতে পারে নাকি? তোমার কোনো শেষ ইচ্ছা টিচ্ছা আছে নাকি ভাই? কই আখরি খোয়াইশ?
বাচ্চাটা।
তোমার কোনো শেষ ইচ্ছা?
বাচ্চাটা
এই
আমাকে ছেড়ে দাও।
এইটা আবার হয় নাকি? ফাঁসির মঞ্চে গিয়ে বলছো ফাঁসি হবে না? তাহলে সত্যি বলো, তাহলে বেঁচে যাবে। সত্যি করে বলো যে তুমি দিনে কত পার্সেন্ট সত্যি কথা বলো?
20%।
20। কানে বোধহয় আমি কম টম শুনছি। ঠিক আছে, আমার সাদা মনে কাদা নেই, আমি এটাকে সত্যি হিসাবে ধরে নিলাম। সত্যি হিসাবে ধরে নিয়ে আমি শুরু করছি। হ্যাঁ, চলো রেডি, 1 2 and এক মিনিট, এক মিনিট, এক মিনিট। ও অনেকক্ষণ ধরে আম্পায়ারের মতো দাঁড়িয়ে আছে, ভাবছি আমি তো বাবা বেঁচে গেলাম, ও মরলে মরুক। তো ওকে তারা কাজ দেওয়া উচিত, হ্যাঁ কি না? বলছি তুমি ক্রিকেট ম্যাচ দেখো?
মোটামুটি।
মোটামুটি। আচ্ছা, মহেন্দ্র সিং ধোনিকে চেনো? তোমার পাশের বাড়িতে থাকে নাকি? এমন মহেন্দ্র সিং ধোনি ক্রিকেটে কি করে?
ক্রিকেটে কি করে মানে ফিল্ডিং।
হ্যাঁ, ব্যাটিং করে আর কি করে?
Keeper.
Keeper, wicket keeper. তুমি চলে আসো এদিকে, ভেরি গুড, ঠিক জবাব। ধরে নাও এটা তোমার উইকেট, মানে তোমার উইকেটটা তোমার কাছে। ধরে নাও এটা আরেকটা উইকেট, ঠিক আছে? আর তুমি হচ্ছ কিপার। তাহলে কিপাররা কিভাবে বসে উইকেটের পেছনে? একবার বসে দেখাও, হাঁটু গেড়ে। এটা কি ধরছো? আরেকটু ভালো করে বসো। সকালে যেমন বাথরুমে বসো, হ্যাঁ, সকালে পায়খানায় যেভাবে বসো, হ্যাঁ, প্যান্ট ছিঁড়ে যাবে না তো? হ্যাঁ, ঠিক আছে, আরেকটু নিচু হয়ে বসো। হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড, হ্যাঁ ঠিক আছে। ক্রিকেট তো খেলা হবে, গ্লাভস আছে নাকি উইকেট কিপারের? তাহলে একটা ট্রে নিয়ে আসো, যদি গ্লাভস না থাকে একটা ট্রে নিয়ে আসো। ইয়েস, এই ট্রেটাকে ধরো, হ্যাঁ, দু হাত দিয়ে আরেকটু এগিয়ে আসো, আরেকটু এগিয়ে আসো। হ্যাঁ, স্পিন বল হচ্ছে তো, একটু এগিয়ে আসো। আচ্ছা, আমার কাছে দুটো গাজর আছে, গাজর দুটো একটু দেখাবো। হ্যাঁ, এই গাজর দুটো একটাকে এখানে রাখলাম, ওকে, আরেকটাকে এই ছিদ্রের মধ্যে রাখলাম, ঠিক আছে? আমি যখন এটা করব দেখবে দুদিক থেকে দুটো গাজর আর মাঝখান থেকে একটা তাল ছিঁড়ে পড়ছে। তিনটেকে একসঙ্গে ধরে নেবে, তাহলে বুঝবো তুমি ধনী, আর নালে তুমি ননি। এই যে, হ্যাঁ, এই ধরেছ, ঠিক আছে? এরকম তিনটেকে ধরে নেবে, ঠিক আছে? তিনটেকে একসঙ্গে ধরে নেবে। চলো শুরু করি। এই অবস্থায় ওর কাছে একবার শেষ সুযোগ দেওয়া উচিত। শেষ বেলায় কেউ মিথ্যা কথা বলে না, আশা করা যায়। আর এই মেশিনের যেটা ভালো জিনিস, কেউ যদি সত্যি বলে সে কিন্তু বেঁচে যাবে, কেউ মিথ্যা বললে কেটে যাবে। সেই জন্যই একে সেই সময় গিলোটিনকে ফ্রান্সে সত্যি মিথ্যা যাচাইয়ের যন্ত্র বলা হতো। লাস্ট সুযোগ, সত্যি বললে বেঁচে যাবে, গাজর কেটে যাবে, মাথা কাটবে না। আর মিথ্যা বললে খেচাং ফু তিনটেই কেটে যাবে। সত্যি করে বলো যে তুমি দিনে কত পার্সেন্ট সত্যি কথা বলো, কত পার্সেন্ট সত্যি বলো?
10%।
এ কি, তো শেয়ার বাজারের মতো নেমে যাচ্ছে। এটা ফাইনাল তো, ফাইনাল।
হ্যাঁ।
চলো ফাইনাল, তুমি ভালো করে ধরো। আমাদের মিস্টার ননি, সরি ধোনি, ঠিক আছে, ভালো করে ধরো, তিনটে জিনিস পড়বে। চলো শুরু করছি। এই ম্যাজিকটা দিদি নাম্বার ওয়ানে আমি অভিনেতা সোহমকে দিয়ে করেছিলাম। আজকে তোমাদের মাঝে দর্শক উনি এসেছেন দুজনে, তাদের দিয়ে করছি। দেখা যাক, সত্যি বললে বেঁচে যাবে, মিথ্যা বললে কেটে যাবে। রেডি, 1 2 and 3। কেটে গেছে, কেটে গেছে, কেটে গেছে।
গেছে, কেটে টুকরো হয়ে গেছে গাজর। এই যে, এই দেখুন, এই দেখুন টুকরো হয়ে গেছে। এই যে আরেক টুকরো, এই যে আরেক টুকরো, এবং ব্লেডটা বেরিয়ে গেছে, ব্লেড বেরিয়ে গেছে। অনেক সময় মাথা কেটে গিয়ে রক্তের চাপে লেগে থাকে, একটু টেনে দেখে নি না। লাস্ট যে 10% বলেছে সেটা সত্যি, ওর জন্য একবার জোরে হাততালি হয়ে যাক। প্রমাণিত হলো সত্যমেব জয়তে। আপনাদের জীবনে যতই সমস্যা আসুক, মিথ্যার আশ্রয় নেবেন না বন্ধুরা। এক মিথ্যা 10 মিথ্যার জন্ম দেয়। মিথ্যা বলারই দরকার নেই, সত্যি বলুন। হয়তো সাময়িক সমস্যা হতে পারে, কিন্তু আপনি বেরিয়ে যাবেন, বেঁচে যাবেন সেই যুদ্ধে। সুতরাং মিথ্যা বলবেন না, সত্যমেব জয়তে। আমরা আস্তে করে ওর মাথা বার করে দিচ্ছি এবং আগের অবস্থায় ওকে ফিরিয়ে আনছি। মাথা বার করে নাও। হ্যাঁ দেখো নড়ছে তো, হ্যাঁ দেখো নড়ছে, গলা নড়ছে তো ঠিকঠাক, ঠিক আছে তো গলা?
হ্যাঁ, ঠিক আছে।
তাহলে একটা গান গেয়ে শোনাবে নাকি? একবার জোরে হাততালি হয়ে যাক এই বন্ধুর জন্য। Thank you. ওর জন্য হাততালি হয়ে যাক জোরে। Thank you. এত কষ্ট করে বসলো সকালবেলার মতো, দুজনের জন্য হাততালি হয়ে যাক। বসো, thank you. চলে আসবো আজকের পরের ম্যাজিকে। পরবর্তী যে ম্যাজিক দেখাবো।